হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আমাদের ছোট মেসি কি করতেছে, ছাদে সকাল সকাল বল খেলতে আসছে। আব্বু দাও দাও বল দাও, ওইদিকে দাও, মাশাআল্লাহ ওইদিকে দাও, ওই যে বল গেছে, যাও তো বলটা ধরো, দাও, দৌড়াও, দৌড় দিতে হবো তাড়াতাড়ি। মেসি, তুমি কি মেসি? এই যে আমাদের ছোট মেসি, ওই যে বল, ওই যে বল কই, ওই যে ওইদিকে, এই যে এখানে, এই যে এখানে। আহ, ও বলই খুঁজে পাইতেছে না। কেমন মেসি? হ্যাঁ হ্যাঁ, মেসি হইতে গেলে আরো তাড়াতাড়ি খুঁজতে হবে। হ্যাঁ, ওই যে, ওই যে, ওই যে, ধরো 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 ধরো, ওই যে বল কই, বলটা ধরো, ওই যে এখানে বল গেছে। আব্দুল এখন বলের জন্য যাচ্ছে। না খেলবো না, আসো তোমার আঙ্গুর গাছ দেখাই। তো গাইজ দেখেন যে বৃষ্টি হওয়ার কারণে এই আঙ্গুর গাছটা কত সতেজ হয়েছে মাশাল্লাহ, নতুন পাতা গজাইছে আবার। এই যে, এই যে, তো এটা কিন্তু হচ্ছে বৃষ্টি হওয়ার আগে প্রায় মরা মরা অবস্থা ছিল, এখন হচ্ছে প্রায় নতুন পাতা গজাইছে। আর এদিকে হচ্ছে আব্দুল্লাহর যে গোলাপ গাছগুলো সেগুলো হচ্ছে নতুন করে গজাইতেছে মাশাল্লাহ। এই যাবো বল কই আব্দুল্লাহ? হ বল কই, বলটা কই, কই যাইতেছো তুমি? নাই, এ মাটি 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 পড়বো, ছিড়বে ছিড়বে বাবা, ওয়াইফাই লাইন ছিড়বে। এদিকে আসো, এদিকে আসো, এ আসো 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 আসো, বাত্তা বাত্তা কো, আসো আসো আসো, আমরা আমরা ব্যাংক দেখবো, ব্যাংক দেখবো, আসো আসো আসো, ব্যাংক দেখবো, আসো, ব্যাংক ব্যাংক কই, এ ব্যাংক কই আব্দুল্লাহ, ব্যাংক কই বাবা? এই যে এই সাইডে তাকাও, এইদিকে তাকাও বাবা, পাখি, ওই যে পাখি দেখছো, ওই যে পাখি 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 দেখছো, কত সুন্দর পাখি। আব্বা যান আসো এইদিকে, এইদিকে আসো, তোমার বল কই, বল, বলটা ধরো, এই যে বল। হ্যাঁ কত সুন্দর করে লাথি দেয় আমার আব্বু।
ফুপ্পা, ফুপ্পা কো আব্বা জান, তোমার ফুপ্পা কই? ওই দেখো কত ফুল, দেখো ওই যে সাইডে দেখো কত ফুল। তো গাইস দেখেন যে কত ফুল, পুরকল ফুল সবগুলা মাশাআল্লাহ অনেক ধরতেছে। আর এই যে আব্দুল্লাহ হচ্ছে দেখতে আসছে। ফুল কই আব্বু? ফুলগুলা একটু দেখাও তো। আর এই যে আমাদের গাছের পেঁপে। কুকিল কেমন করে আব্দুল্লাহ? ও আব্দুল্লাহ। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা দিয়ে দাও, টাটা।